বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আলুর পাকোড়া বানাবো, তার জন্য ছোট সাইজের তিনটা আলু নিয়েছি। আমি সবগুলো আলুর থেকে চামড়াগুলো ভালো করে ফেলে দিচ্ছি। তো একটা গ্রেটার দিয়ে আমি ভালো করে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আমার এই গ্রেটার দিয়ে আলুগুলো খুব মিহি হয়, সবার বাসায় এরকম সালাদের একটা গ্রেটার থাকে। তো সবগুলো আলু আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দুইটা তিনটা গাছ আমি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা তিনটা কুচি করে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা। ময়দা আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার একটা ডিম ভেঙে দিয়েছি। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এই যে মাখা হয়ে গিয়েছে। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু ডিপ ফ্রাই করব। তো এবার আমি একটা একটা আলুর পাকোড়া বসিয়ে দিচ্ছি কড়াইতে। ঠিক পেঁয়াজু থেকে একটু বড় সাইজ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় একটু আস্তে দিতে হবে, হাতে যেন গরম তেল না লাগে। এই পাকোড়াটা আমার ছেলে মেয়েদের খুবই পছন্দ। এবার আমি ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো পাকোড়া নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। এই যে সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। ওয়েদারটা আজকে কয়দিন ধরে কেমন কেমন, এরকম ওয়েদারে ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তাই আমার মতো এরকম পাকোড়া বানিয়ে ফেলুন সবাই। খুব সুন্দর হয়েছে পাকোড়াগুলা। তো এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজে যারা দেখছেন তারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নিত্য নতুন ভিডিও দেখবেন। তো আমি একটা পাকোড়া খেয়ে দেখাচ্ছি। এই যে খুবই মজা হয়েছে, উপরটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা সফট হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তো আল্লাহ হাফেজ।